দু হাজার। দেখো তোমাদের তেরো নম্বর অঙ্কটা বলছে একটা ঘর, আমরা এ বি একটা ঘর ঘর ধরলাম, ঘরের উচ্চতা, ঠিক আছে, এটি ঘরের উচ্চতা ধরলাম এ বি। বলছে এইটা হলো শীর্ষবিন্দু মানে ছাদ, বলছে এই ছাদের এই বিন্দু থেকে বিশ মিটার দূরে, মানে এখান থেকে বিশ মিটার, এই যে বিশ সেখান দিয়েছি, বিশ মিটার দূরে এই সি বিন্দু থেকে এই সি বিন্দু অবনতি কোণ হলো তিরিশ ডিগ্রি, ঠিক আছে। আর বলছে তাহলে ঘরটির উচ্চতা কত। তো এখন খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, পরীক্ষা আসার মতো একটা অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তা আমরা লিখে নিয়েছি, মনে করি ঘরটির উচ্চতা এবি সমান এইচ মিটার, ঠিক আছে। আর দেখো কি দেওয়া আছে, অবনতি কোণ, অবনতি অবনতি কোণ কি দেওয়া আছে, সি এ ডি। দেখো একটু ভালো করে ধরো তুমি সবাই দেখতে পাই, তিরিশ ডিগ্রি, ঠিক আছে। আর চিত্র হতে এসি সমান টোয়েন্টি মিটার, ঠিক আছে। তো যেহেতু এখানে এ সি এ ডি অবনতি কোণ দেওয়া আছে, তাহলে আমরা এভাবে লিখব যে এডি সমান্তরাল বিসি, এই এডিটা বিসি এর সমান্তরাল, এবং দেখো এই সমান্তরাল রেখা দুটির এসি একটা ছেদক এবং এসি এদের ছেদক। আমরা জানি যে দুটি সমান্তরাল রেখা যদি থাকে এবং এতে ছেদক একটা ছেদক থাকে, তাহলে এদের দুটি একান্তর কোণ তৈরি হয়। এই এক এই একটা একান্তর কোণ, এই একটা একান্তর কোণ, সি এ ডি এর একান্তর কোণ এ সি বি, এবং একান্তর কোণ দুটি সমান হয়। তাহলে আমরা বলবো অতএব কোণ এ সি বি সমান একান্তর কোণ C A D. R C A D কোণের মান কত? তিরিশ ডিগ্রি। তাহলে কি এই কোণ সমান এই কোণ সমান তিরিশ ডিগ্রি, তাহলে কি দাঁড়ালো কোণ এ সি বি সমান তিরিশ ডিগ্রি। তাহলে এখানে কত লিখবো, তিরিশ ডিগ্রি, ঠিক আছে? এখন দেখো এখানে আমরা এখন এই কোণ দিয়ে কাজটা করব। প্রথমত এখানে এ বি সি এর বি কোণটা নব্বই ডিগ্রি, তাই এ বি সি হলো সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজে সমকোণের বিপরীত বাহুটা হলো অতিভুজ, আর প্রদত্ত কোণের বিপরীত বাহুটা হলো লম্ব। তাহলে কী দেওয়া আছে বলো তো? লম্ব, লম্ব আর অতিভুজ। আমরা জানি লম্ব বাই অতিভুজ সমান সাইন থিটা। তাহলে আমরা বলবো ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজে সাইন থিটার জায়গায় লিখব তিরিশ ডিগ্রি। সাইন থিটার সমান কি লিখব? লম্ব বাই ভূমি। লম্ব কি? এবি, ভূমি কি? সরি, লম্ব বাই অতিভুজ এবি, লম্ব হলো এবি, অতিভুজ হলো এসি। সাইন থার্টি ডিগ্রি মান কত? One by two, that's mean half. এবির মান কত? এইচ, এসির মান টোয়েন্টি। এখন আর আর গুণ করে দাও, টু এইচ ইকুয়াল টোয়েন্টি বা H equal to twenty by two, অতএব এইচ ইকুয়াল টু টেন। আমি লিখবো অতএব ঘরটির উচ্চতা টেন মিটার। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।